আজকে শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম রায় ঘোষণা হলো। আমরা মনে করি আমাদের শহীদের রক্ত এই রাজপথে আমাদের বহু সাথীর পা নেই, হাত নেই, চোখ নেই। আমরা 17 বছর হাসিনার বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছি। আমরা মনে করি আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এই ভোটের লড়াইয়ের জন্যই মানুষ বুক পেতে গুলি খেয়েছে, মানুষ বৈষম্যহীন সমাজের জন্য যুদ্ধ করেছে। আমি আপনাদেরকে সতর্ক করে বলছি, ওই হাসিনা ভারতে বসে বাংলাদেশ বিরোধী চক্রান্ত করবে। সবাই চোখ কান খোলা রাখবেন, আমাদের কিন্তু কাজ শেষ হয় না। এই ফাঁসির রায় কার্যকর। জনাব তারেক রহমানের নেতৃত্বে নতুন বাংলাদেশের সূচনা। যে পর্যন্ত আমাদের নেতা তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ না করবেন, ওই পর্যন্ত আমরা কেউ ঘরে ফিরে যাব না। সবাই এসেছেন, যার যার এলাকায় যাবেন, চোখ কান খোলা রাখবেন, যেন কোন ফ্যাসিস্টের দোসররা, নব্য ষড়যন্ত্রকারীরা যাতে দেশের বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র না করতে পারে। আইনের প্রতি শ্রদ্ধাশীল আমরা মনে করি আইন তার নিজস্ব গতিতে চলবে। আমরা শুধু শহরবাসীকে আশ্বস্ত করতে চাই, আমাদের এই শহরের কোনো মানুষ যেন ওই ফ্যাসিস্টদের দ্বারা হামলার শিকার না হয়। আপনারা যারা কষ্ট করে সকাল থেকে এই বিকাল পর্যন্ত থেকেছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে সকল লড়াই সংগ্রামে আমরা একসঙ্গে থাকবো। যার যার মহল্লায় সজাগ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করে একজন অত্যাচারী ফেরাউনের বিচার হয়েছে।
আলহামদুলিল্লাহ বলি।
ফাঁসির রায়কে আমরা এই বিচারক থেকে অভিনন্দন জানাই। আগামী দিনেও যে সকল বিচার কার্য বাকি রয়েছে, সেই সকল বিচার কার্যের মাধ্যমে তার ফাঁসির রায় চূড়ান্তভাবে বাংলাদেশের মাটিতেই হবে। সকাল থেকে আপনারা রাজপথে ছিলেন, আগামী দিনেও যে কোনো কর্মসূচিতে আমরা ঐক্যবদ্ধভাবে রাজপথে থাকবো ইনশাল্লাহ। আপনাদের সম্মুখে এই মুহূর্তে সমাপনী বক্তব্য দেওয়ার জন্য বাংলাদেশ জাতীয় দল ময়মনসিংহ দক্ষিণ জেলা শাখার সংগ্রামী সদস্য সচিব সদর
অবশ্যই বাস্তবায়ন হবে, কারণ আমাদের এই 20 কোটি মানুষের আকাঙ্ক্ষা, শুধু অপেক্ষা আমরা শেখ হাসিনাকে দেশে এনে তাদেরকে যখন ফাঁসির কাস্টে ঝোলাবে তখনই দেশের মানুষ শান্তি হবে ইনশাল্লাহ। অনেক অনেক আমাদের ভাইয়ের রক্তের বিনিময়ে এই দেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে। এই রক্তে আমরা বিদা যেতে দেব না। আমাদের বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা সবসময় তার ফাঁসির এই আমরা ক্ষমতায় গেলেও আমরা তাকে ফাঁসিতে ঝুলিয়ে আমাদের এই বাংলাদেশে অবশ্যই এই জুলাই শহীদদের রক্তের বদলা নেব ইনশাল্লাহ এবং সুবিচার হবে ইনশাল্লাহ।